মাধ্যমিকের জীবন বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার জীবনের প্রবাহমানতা পড়তে চায়, কিন্তু সেখানেও সেই ভিডিওটা আসবে, অবশ্যই আসবে মাধ্যমিকের আগে, কিন্তু সেখানেও যে টপিকটা সবথেকে বেশি লোকে লিখেছিল সেটা হচ্ছে কোষচক্র। এখন কোষচক্রের জন্য এত টাইম নষ্ট করে লাভ নেই, 2 মিনিট বলবো। এই 2 মিনিটে কোষচক্র থেকে যে 1 নম্বর, 2 নম্বর কিংবা 5 নম্বরের প্রশ্ন আসবে সেটা তোরা পেরে যাবি। প্রথমে কোষচক্র কি? একটা কোষ থেকে যে দুটো কোষ তৈরি হবে, মানে এই যে কোষের বিভাজন হবে, সেই কোষের বিভাজনের যে প্রক্রিয়া, যে স্টেপস, সেটাকেই আমরা কোষচক্র বলি। অর্থাৎ এই যে একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হবে, এই যে গোটা প্রসেসটা, এইটাকে কোষচক্র বলা হয়। তাহলে কি হবে এখানে? দুটো জিনিস হবে। এক, কোষ প্রথমে নিজেকে তৈরি করবে, মানে কোষ বিভাজন হবে, এই যে একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হবে, তার আগে তো কোষকে নিজেকে তৈরি করতে হবে। এই তৈরি করার ফেজটাকে বলা হয় ইন্টারফেস, এবং তারপরে কোষ বিভাজিত হবে, যেটাকে আমরা বলি মাইটোটিক ফেজ। তাহলে কোষচক্রের দুটো পার্ট, শুরুতে হচ্ছে কোষ তৈরি করছে নিজেকে, এটা হচ্ছে ইন্টারফেস, এবং তারপরে হচ্ছে মাইটোটিক ফেজ, যেখানে কোষ বিভাজিত হয়ে যাচ্ছে। ইন্টারফেজের তিনটে দশা, G1, S, G2। G1-এ কী হয়? G1-এ কোষের যত কোষ অঙ্গাণু রয়েছে সেগুলো ডবল হয়ে যায়, ঠিক আছে? কারণ কোষ বিভাজিত হবে তো দুটো দিকে কোষ অঙ্গাণুগুলোকে তো দুদিকে চলে যেতে হবে, সেজন্য কোষ অঙ্গাণু ডবল হয় হচ্ছে G1 দশায়। এবং G1 দশায় আর কি হয়? ডিএনএ সংশ্লেষের জন্য, ডিএনএ তৈরির জন্য যে যে উৎসেচক লাগে, এনজাইম লাগে, সেটা তৈরি হয় হচ্ছে G1 দশায়। তাহলে G1 দশার দুটো পয়েন্ট, এক, কোষ অঙ্গাণু ডবল হয় এবং ডিএনএ তৈরির যা যা উপকরণ সেটা তৈরি হয়। এস দশা, এস দশায় কি হয়? এস মানে সিনথেসিস, মানে তৈরি হওয়া। কি তৈরি হয়? ডিএনএ তৈরি হয়। সেই জন্যই তো G1-এ ডিএনএ তৈরির উপকরণ তৈরি হচ্ছিল। তাহলে এস দশায় কি হয়? ডিএনএ তৈরি হয় আর হিস্টোন প্রোটিন তৈরি হয়, অর্থাৎ ডিএনএ ডবল হয়ে যায়। এরপরে G2 দশা, G2 দশায় কি হয়? G2 দশার পরে কি শুরু হবে? মাইটোটিক ফেজ তৈরি শুরু হবে, মানে কোষের বিভাজন হবে। তাহলে G2 দশায়, মানে মাইটোটিক ফেজের আগে G2 দশায় এই কোষ বিভাজনের জন্য যা যা প্রোটিন প্রয়োজন সেটা তৈরি হবে। শর্টে বললে G1-এ কি হবে? কোষ অঙ্গাণু ডবল হবে এবং ডিএনএ তৈরির জন্য যা যা লাগে সেই প্রোটিন তৈরি হবে। এস দশায় কি হবে? ডিএনএ তৈরি হবে, ডিএনএ ডবল হবে এবং হিস্টোন প্রোটিন তৈরি হবে। G2 দশায় কি হবে? এই কোষ বিভাজনের জন্য, মাইটোটিক ফেজের জন্য যা যা প্রোটিন লাগে সেটা G2 দশায় তৈরি হবে। এই হয়ে গেল G1 S G2, এবং তারপরে মাইটোটিক দশায় গিয়ে কোষের বিভাজন হবে। একটা হয় G0 দশা, যে যে কোষের বিভাজন হয় না তারা G0 দশায় থাকে, যেরকম নিউরন। আর এই G1 S G2 কী করে? এই যে ইন্টারফেস, এখানে কি হয়, ধর কোষ বিভাজনের পরে এটা হচ্ছে বা পরের কোষ বিভাজনের আগে, তো এই ইন্টারফেস দশায় কোষ সমস্ত লক্ষ্য রাখে যে কোনো গণ্ডগোল হয়নি তো, ডিএনএ তৈরিতে কোনো গণ্ডগোল হচ্ছে না তো, কোষ বিভাজনে কোনো গণ্ডগোল হচ্ছে না তো। তো এই জন্য এই ইন্টারফেস দশায় চেক পয়েন্ট থাকে, এবং এই চেক পয়েন্টে যদি গণ্ডগোল হয়, অর্থাৎ এই চেক পয়েন্ট যে কোনো সমস্যা, এইটা যদি কোষ বুঝতে না পারে তাহলেই কিন্তু ক্যান্সার হয়, টিউমার হয়, এবং সেই টিউমার ছড়িয়ে পড়ে, যেটাকে ম্যালিগন্যান্ট টিউমার বলে, এবং এই ছড়িয়ে পড়ার প্রসেসকে বলে মেটাস্ট্যাসিস।